বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুর ক্ষতি করার একটি আমল নিয়ে হাজির হয়েছি। এটি খুবই গুরুত্বপূর্ণ মারাত্মক একটি আমল। এই আমলটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদে করবেন না। এই আমলটি এমনই একটি আমল যা অত্যাচারী শত্রুর চাকরি নষ্ট করে দেওয়ার তদবির। শত্রু যদি চাকরি করে, তার চাকরি একেবারেই নষ্ট করে দিন। সে আর ওই চাকরিতে থাকতে পারবে না, সে আর চাকরি করতে পারবে না। এটি খুবই মারাত্মক একটি আমল। কিভাবে করবেন সেই নিয়মকানুন বলে দিচ্ছি, তবে ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার জন্য বলা হচ্ছে, কারণ সামান্য একটু ভিডিও দেখে গোটা তদবির করা, আমল করা কোনো কাজে আসবে না। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অত্যাচারী শত্রু চাকরি নষ্ট করার জন্য যে রাত্রিতে মেঘ খুব গর্জন করে, বিদ্যুৎ চমকাতে থাকে, সেই রাত্রিতে নতুন একটি বড় প্লেট নেবেন। সেই প্লেটের উপর পবিত্র কোরআনের একটি সূরা, সূরা রাদ, এটি লিখবেন। কি দিয়ে লিখবেন? মার্কার কালি দিয়ে লিখতে পারেন, মেশক জফরান কালি দিয়ে লিখতে পারেন, আপনি যেভাবে পারেন লিখতে পারেন। এটি বড় একটা প্লেটের মধ্যে সূরা রাদ সম্পূর্ণটা লিখতে হবে। এটি লিখবেন পাক পবিত্র অবস্থায়, যায় নামাজে বসে আল্লাহর কাছে শত্রু দমনের জন্য দোয়া প্রার্থনা করবেন এবং এরপর এই প্লেটের উপরে সূরা রাদ লিখবেন। লেখার পর এটি কি করবেন? বর্ষার পানিতে ধুবেন, বৃষ্টির পানিতে ধুবেন। ধোয়ার পর সেই অন্ধকার রাত্রিতেই সেই কর্মচারী বা সেই চাকরিজীবী, যে শত্রু, যে সবার সমস্যা করে বেড়ায়, চাকরির সুবাদে সে একজনার বা সকলের ঘুষ নেয় বা সুদ নেয়, কিংবা ঘুষের বিনিময়ে সে বিভিন্ন সুযোগ সুবিধা দেয়, আর ঘুষ না দিলে সকলেরই কোনো কাজ করে না। কাজেই এই ধরনের শত্রুকে সেই চাকরি থেকে বরখাস্ত করে দেওয়ার জন্য এই আমলটি করবেন। এটি বৃষ্টির পানিতে ধুয়ে অত্যাচারী শত্রুর দরজায় ছিটিয়ে দিবেন। ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে তার চাকরি চলে যাবে, তার চাকরি এমনভাবে নষ্ট হয়ে যাবে সে আর ওই চাকরি ফিরে পাবে না, সে আর ওই চাকরি করতে পারবে না, সে আর সেই জায়গাতে থাকতে পারবে না, তার পদমর্যাদা থাকবে না, অর্থাৎ এক কথায় তার চাকরি থাকবে না। আজকের এই তদবিরটি নেওয়া হয়েছে চব্বিশ পরগনা জেলার বঙ্গের আলেমকুলের শিরোমণি মোহাম্মদ রুহুল আমিন কর্তৃক প্রণীত তাবিজাত কিতাব থেকে। শত্রু ধ্বংসের জন্য আমাদের Jabale Nur থেকে প্রকাশিত হয়েছে বিভিন্ন তাবিজের কিতাবগুলি। এগুলি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে আমাদের কিতাবগুলি সংগ্রহ করতে পারেন এবং শত্রুর বিরুদ্ধে আপনি নিজে নিজেই আমল করতে পারেন। শত্রু চিরতরে ধ্বংস হবে ইনশাআল্লাহ।